বন্ধুরা নমস্কার। সময় খারাপ হওয়ার কারণে উভয়সংকটে পড়েছে বিজেপি। শ্যাম রাখি না কুল রাখি, এই অবস্থা বিজেপির। বিজেপি না পারছে এখন মোহন ভাগবতের স্টেটমেন্টকে সমর্থন করতে, না পারছে হিন্দু সাধু সন্তদের পাশে গিয়ে দাঁড়াতে। বিজেপি এমন এক সংকটে পড়েছে যে সংকটের কথা সে ভাবতেই পারেনি। একের পর এক সংকট এখন বিজেপিকে যেন তাড়া করতে শুরু করেছে। প্রথম সংকট এসেছিল দলের ভেতরে আভ্যন্তরীণ কোন্দলগুলো বিভিন্ন রাজ্যে প্রকাশিত হওয়ার কারণে। এরপরের সংকট এলো কিছুদিন আগে মাত্র সংসদে দাঁড়িয়ে অমিত শাহের আম্বেদকর সম্বন্ধে বক্তব্যের কারণে। এখন সংকট এলো মোহন ভাগবতের একটা স্টেটমেন্টের কারণে। আপনার বিভিন্ন হিন্দু সাধু সন্তরা যেভাবে মোহন ভাগবতের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছেন, যেভাবে তার সমালোচনা করতে শুরু করেছেন, যেভাবে তাকে হিন্দুদের শাসক না, হিন্দুদের মানে কেউ না, এই মানে হিন্দুদের প্রতিনিধি না, এই রকম বলার কারণে। তো এখন এই সংকট থেকে বিজেপি কিভাবে এগোবে, কিভাবে বেরিয়ে আসবে? এটা কি বড় ধরনের একটা পরিস্থিতির দিকে বিজেপিকে নিয়ে যাবে, যেটা বিজেপির জন্য খুব একটা সুখকর না। কারণ হলো, ভাবতেই পারেনি কেউ যে Mohun Bhagwat RSS এর প্রধান সরসংঘ চালক বা প্রেসিডেন্ট, সেই Mohun Bhagwat অত্যন্ত শক্তিশালী ব্যক্তি হিসেবে পরিচিত সারা দেশে এখন। কারণ তার সংগঠন থেকে বেরিয়ে আসা ব্যক্তি দেশের প্রধানমন্ত্রী, তার সংগঠনের স্বয়ংসেবকই দেশের রাষ্ট্রপতি হয়েছিলেন এর আগে, এবং বিভিন্ন পদে তার সংগঠন থেকে বেরিয়ে আসা ব্যক্তিরাই আপনার বিভিন্ন পদে অধিষ্ঠিত আছে। সুতরাং তিনি তো স্বাভাবিকভাবেই খুব শক্তিশালী ব্যক্তি, এবং এতটাই শক্তিশালী যে Z+ security নিয়ে তিনি ঘোরেন। তার সংগঠনের মানে শাখা সংগঠনগুলো দেশে জাল বিস্তার করে আছে। সুতরাং তিনি খুব শক্তিশালী ব্যক্তি। স্বাভাবিকভাবেই শক্তিশালী ব্যক্তিদের তালিকাতে প্রথম কয়েকজনের মধ্যে Mohun Bhagwat থাকবেন, এটাই স্বাভাবিক। সেই মোহন ভাগবতের সমালোচনা হিন্দু সাধু সন্তরা এভাবে প্রকাশ্যে করবেন, কেউ এটা ভাবতে পেরেছিল কিছুদিন আগে পর্যন্ত? কিন্তু এটাই হয়েছে। আপনারা সবাই টিভিতে দেখেছেন বা সংবাদপত্রে হয়তো পড়েছেন, কোনো কোনো সংবাদপত্রে হয়তো খানিকটা করে হলো সংবাদ করেছে যে Mohun Bhagwat কিছুদিন আগে বলেছিলেন যে প্রত্যেকটা মসজিদের নিচে মন্দির খুঁজতে যাওয়ার বা শিবলিঙ্গ খুঁজতে যাওয়ার কোনো মানে হয় না। আবার তিনি এটাও বলেছিলেন যে মন্দির মসজিদ বিতর্কের কারণে কেউ হিন্দু নেতা হয়ে যাবে এটা হবে না। তো অনেকে মনে করেছিলেন যে Mohun Bhagwat যা বলে দেবেন সেটাই হিন্দুদের ক্ষেত্রে শেষ কথা হবে।
যেহেতু বিজেপি হিন্দুত্ববাদী দল হিসেবে পরিচিত এবং হিন্দু সংগঠন হিসেবে পরিচিত আরএসএস, সেহেতু আরএসএস এর প্রধান যা বলবেন তাই হিন্দুদের ক্ষেত্রে সর্বশেষ কথা হবে, এটা অনেকের ধারণা ছিল। কিন্তু এই ধারণা যে ভুল ছিল সেটা অনেকে বুঝতে পারেননি। সে ভুলটা ভেঙে দিয়েছে Rambhadracharya নামে একজন বৈষ্ণব নেতা, হিন্দু সন্ন্যাসী। তিনি বলে দিয়েছেন আরএসএস হিন্দুদের শাসক না, আমাদের শাসক না, আমরা আরএসএস এর শাসক হতে পারি। তিনি আরও নানান রকম তির্যক মন্তব্য করে তিনি Mohun ভাগবতের সমালোচনা করেছেন এবং তার দেখা দেখি আরও অনেক সাধুসন্ত আরএসএসের বা Mohun ভাগবতের সমালোচনা করেছেন। কেউ কেউ তো রাম মন্দির আন্দোলনে আরএসএসের অবদান ছিল না কোনো, এই কথা পর্যন্ত বলে দিয়েছেন। নানান রকমভাবে তারা তির্যক মন্তব্য করেছেন। ধর্মীয় ব্যাপারে আরএসএস যাতে নাক না গলায়, ধর্মীয় ব্যাপারে ধর্মাচার্যরাই শেষ কথা বলবেন, ধর্মের ব্যাপারে যাতে আরএসএসের কোনো মানে মাথা ব্যথা না হয় সে নিয়েও তারা সতর্ক করে দিয়েছেন। এইটা দেখে দেশের মানুষ কেঁপে উঠেছেন, যারা এতদিন ধরে মানে ভেবে এসেছিলেন যে আরএসএস এতটা শক্তিশালী যে সাধু সন্তরা পর্যন্ত আরএসএসের পেছনে পেছনে থাকবে, সাধু সন্তদেরকে পর্যন্ত আরএসএস নিয়ন্ত্রণ করবে, এইরকম ধারণা যাদের মধ্যে ছিল তাদের সেই ধারণা ভেঙে চুরমার হয়ে গেছে। এবং এই সবের মধ্যে সবচেয়ে বেশি অস্বস্তিতে আপনার বিজেপি পড়েছে। বিজেপির নেতা রবিশঙ্কর প্রসাদকে একটি সাংবাদিক সম্মেলনে সাংবাদিক প্রশ্ন করেছিলেন এ ব্যাপারে মন্তব্য করার জন্য। তিনি আরএসএসের Mohun Bhagwat সম্মানিত, আবার Rambhadracharya সম্মানিত, সাধু সম্মানিত ব্যক্তি, এই কথা বলে আর কোনো মন্তব্য করতে রাজি হননি। কারণ তিনি জানেন যে এই ব্যাপারে কোনো পক্ষের হয়ে কথা বলতে গেলে তাহলে তার যে রাজনীতিতে বা বিজেপির রাজনীতিতে যতটুকু গুরুত্ব অবশিষ্ট আছে, তেমনিতে আর তেমন কোনো গুরুত্বই নাই আর, কিন্তু যা অবশিষ্ট আছে, মিনিমাম যা আছে সেইটাও চলে যাবে। এই কারণে তিনি আর কোনো মন্তব্য করেননি। এমনকি বিজেপির অন্য কোনো বড় নেতাও কোনো মন্তব্য করার সাহস দেখাননি। কারণ যদি Mohun ভাগবতের বিরুদ্ধে কথা বলেন তাহলে মুশকিল হবে, আরএসএসের রোষানলে পড়বেন। আবার যদি সাধু সন্তদের পক্ষে হয়ে কথা বলেন তাহলে Mohun Bhagwat মানে Mohun ভাগবতের রেগে যাবেন, অথবা যদি Mohun ভাগবতের আপনার পক্ষে কথা বলেন তাহলে সাধু সন্তরা রেগে যাবেন। তো এইরকম একটা অবস্থাতে শ্যাম রাখি না কুল রাখি, এই অবস্থাতে পড়েছে বিজেপি। আরএসএস তো ডেফিনেটলি চুপ করে থাকবে, কারণ যখনই কোনো বিতর্ক তৈরি হয় তখন আরএসএস একটা মধ্যপন্থা অবলম্বন করে, খুব বুদ্ধিমত্তার সঙ্গে ওই সময়ে ওই বিষয়গুলোতে আর কোনো কথা না বলে বিবাদকে আস্তে আস্তে সময়ের চাপে মানে হারিয়ে যেতে দেয়। কিন্তু বিজেপি তো রাজনৈতিক দল, বিজেপির নেতারা যেখানেই যাবেন সেখানেই তো সাংবাদিকরা তাদেরকে এই প্রশ্ন করবেন যে আরএসএস প্রধানের কথা আপনারা বিশ্বাস করেন না সাধু সন্তদের কথা বিশ্বাস করেন? কে বড়, হিন্দুদের আসল প্রতিনিধিকে আরএসএস না সাধু সন্তরা? এই কথাগুলো তো, প্রশ্নগুলো তো সাংবাদিকরা করবে এবং যত বেশি করবে, সব বিজেপির নেতারা একরকম না, কেউ কেউ মুখ ফসকে কোনো উল্টাপাল্টা কথা বলেও দিতে পারেন। কারণ অমিত শাহের মতন ব্যক্তি যদি সংসদের দাঁড়িয়ে আম্বেদকরের মতন ব্যক্তির সম্বন্ধে এমন কথা বলতে পারেন যে এখন একটা ফ্যাশন হয়ে গেছে আম্বেদকর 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 আম্বেদকর, এই কথা বলে দিতে পারেন, তাহলে বাকি তো নেতারা তো বলতেই পারেন। কারণ বিজেপিতে এরকম বহু নেতা বহু সময়ে মুখ ফসকে এমন এমন উল্টোপাল্টা কথা বলেছেন যার কারণে সমগ্র বিজেপিকে অস্বস্তিতে পড়তে হয়েছে। আপনাদের মনে আছে একবার বোধহয় যে আপনার সংরক্ষণ সম্বন্ধে আরএসএস প্রধান Mohun ভাগবতের একটা স্টেটমেন্টের কারণে বিহারে বিজেপিকে বিরাট ক্ষতির মুখোমুখি হতে হয়েছিল। তো বড় বড় ব্যক্তিরাও, বড় বড় পদে থাকা ব্যক্তিরাও সময় সময় মুখ ফসকে আপনার এমন এমন কথা বলেছেন যার কারণে তাদের অনেক ক্ষতির শিকার করতে হয়েছে। এখনও Mohun ভাগবতের এই মন্দির মসজিদ বিতর্কে করা মন্তব্যের কারণে এই যে বিতর্ক নতুন করে তৈরি হলো, যে বিতর্কে একের পর এক সাধু সন্তরা ঝাঁপিয়ে পড়ছেন এবং প্রত্যেকেরই মূলত তির্যক মন্তব্য আরএসএস প্রধানের দিকে, আরএসএসের দিকে, এই বিতর্কর জন্য বিজেপিকে আরও অনেক ক্ষতির মুখোমুখি হতে হতে পারে আগামী দিনে। কারণ একের পর এক নির্বাচন আসবে, দিল্লিতে বিধানসভা নির্বাচন, বিহারে বিধানসভা নির্বাচন, এরপরে পশ্চিমবঙ্গ, আসাম, কেরালায় একসাথে তিনটি রাজ্যের বিধানসভা নির্বাচন, এরপরে আসবে তামিলনাড়ুর বিধানসভা নির্বাচন। এভাবে একের পর এক নির্বাচন তো আসতেই থাকবে। প্রত্যেকটা নির্বাচনে যেমন আম্বেদকর বড় ইস্যু হয়ে থাকবে, কারণ আপনারা জানেন যে টিভির পর্দায় দেখছেনও যে মায়াবতীর বিয়ে বহুজন সমাজ পার্টি, যে পার্টিটা এতদিন একরকম ঘুমিয়েছিল, যে পার্টি থেকে অনেক নেতা দল ছেড়ে কেউ বিজেপিতে ঢুকে গেছে, কেউ সমাজবাদী পার্টিতে গেছে, কেউ কংগ্রেসে গেছে, ফলে দলটা হতচ্ছাড়া অবস্থায় ছিল। সেই দলটা নতুন করে জেগে উঠেছে শুধু অমিত শাহের একটা মন্তব্যের কারণে। আপনারা দেখেছেন যে কংগ্রেস আপাতভাবে আন্দোলন বিমুখ থাকে, সেই কংগ্রেস আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে অমিত শাহের একটা কমেন্টের কারণে। আপনারা দেখেছেন আম আদমি পার্টি কিভাবে অমিত শাহের মন্তব্যের কারণে ঝাঁপিয়ে পড়েছে ময়দানে। এভাবে বিভিন্ন রাজনৈতিক দলগুলো আপনার ময়দানে ঝাঁপিয়ে পড়ছে এবং প্রায় সবগুলো দলই বিজেপির সমালোচনা করছেন, অমিত শাহের পদত্যাগে দাবি করছেন। তো এই বিষয় নিয়ে তো এমনিতেই বিজেপি ব্যস্ত আছে, তার মধ্যে নতুন সমস্যা তৈরি করল আপনার এই Mohun Bhagwat এবং সাধু সন্তদের মধ্যে যে আপনার নতুন বিবাদ, সেই বিবাদটা, ফলে এর থেকে বিজেপি কিভাবে বেরিয়ে আসবে? এরকমভাবে একটার পর একটা সংকট কি বিজেপির জন্য কোনো খারাপ কোনো ইঙ্গিত দিচ্ছে, কোনো খারাপ সংকট, অশুভ সংকেত বহন করছে বিজেপির জন্য?
কারণ আমাদের মানে একটা কথা প্রচলিত রয়েছে যে বিপদকালে বুদ্ধিনাশ। আবার বিপদকালে মানে সংকটের যে ইঙ্গিতগুলো এইরকমভাবেই নাকি স্পষ্ট হয়ে ওঠে মানুষের সামনে, যে প্রকৃতি নাকি বার্তা দেয়। তো যে বিজেপি গত 10 বছর ধরে বিজেপির প্রচণ্ড শক্তির কারণে আপনার কেউ মুখ ফুটে ফুটে কোনো কথা বলার সাহস দেখাতেন না, নরেন্দ্র মোদী যা বলতেন যা ভাবতেন তাকে ভগবানের ভাবনা, ভগবানেরই বক্তব্য বলে মানুষ মানে বিজেপির যারা মানে সহযোগী যারা রয়েছে তারা সবাই ধরে নিতেন। সেই বিজেপি নরেন্দ্র মোদী সম্বন্ধে আপনার ঘুরিয়ে ফিরিয়ে Mohun Bhagwat কতগুলো মন্তব্য করেছেন নির্বাচনের ফলাফল বেরোনোর পরে, যখন বিজেপির সংখ্যাগরিষ্ঠতা আপনার কমে যায়, সংখ্যাগরিষ্ঠ আর হয়নি, বিজেপি 240-এ নেমে যায়, তখন সুযোগ বুঝে তখন বিজেপি যখন দুর্বল হয়েছে তখন কিন্তু Mohun Bhagwat কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে নরেন্দ্র মোদীকে অনেক বাক্যবাণে জর্জরিত করেছেন, যা নিয়ে সারা ভারতবর্ষে ব্যাপকভাবে সংবাদ হয়েছে। তো এগুলো সব কি একটা বিশেষ দিকের ইঙ্গিত? এটা কি কোনো খারাপ বার্তা বহন করছে বিজেপির জন্য? খুব গভীরভাবে ভাবনার বিষয় রয়েছে। যারা দেশের রাজনীতিকে নিয়ে চর্চা করেন, রাজনীতিকে খুব ভালো করে বোঝার চেষ্টা করেন এবং যারা বোঝেন তাদের কাছে কিন্তু এই বিষয়গুলো কিন্তু খুব সহজ না। কারণ সাধু সন্তরা যে বার্তা দিয়েছেন তা কিন্তু শুধু আরএসএসকে চিন্তা রাখবে না, শুধু আরএসএসের জন্য মান মর্যাদার বিষয় না, এটা বিজেপির জন্য উভয় সংকট তৈরি করেছে। নরেন্দ্র মোদী অমিত শাহের জন্য একটা কঠিন বার্তা বহন করেছে। আলটিমেটলি কি হবে, আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। আর বন্ধুরা আবারও বলে দিই যে ক্যাটাগরি, এই চ্যানেলের ক্যাটাগরি চেঞ্জ করার কারণে আপনাদের কাছে ভিডিও আসার ক্ষেত্রে, নোটিফিকেশান আসার ক্ষেত্রে কিছু কিছু সমস্যা প্রথম দিকে হতে পারে। তার কারণে যারাই আমার এই চ্যানেলে ভিডিও দেখতে শুনতে পছন্দ করেন তারা সবাই প্রত্যেকটা দিন একবার একটু ঢুকে যাবেন চ্যানেলটাতে, একটু সার্চ করে নেবেন যে ভিডিও আপলোড করা হয়েছে কিনা। ভিডিও আপলোড করা হবে এটা নিশ্চিন্ত থাকেন, কিন্তু নোটিফিকেশান নাও আসতে পারে। কিছুদিনের মধ্যে হয়তো এই সমস্যার সমাধান হয়ে যাবে। তো এই কারণে আপনাদের সহযোগিতা এক্ষেত্রে চাইছি অবশ্যই। ভালো থাকবেন সবাই। আর নতুন বছরে নতুন রূপে এই চ্যানেলটাকে আরও সুন্দর করে সাজানোর, আপনাদের আরও বেশি করে কাজে আসবে এরকম ভিডিও দেওয়ার ব্যাপারে চিন্তাভাবনা চলছে। তো এই কারণে আপনাদের সহযোগিতা আরও বেশি করে কাম্য, প্রত্যাশিত। জয় হিন্দ, বন্দে মাতরম।